দর্শক বন্ধু, আজকের আপনাদের ভিডিওটি দেখাবো বাজেটে বাংলার রেল প্রকল্প সম্পর্কে।
আমি আপনাদের বন্দে ভারত এবং অমৃত ভারত ট্রেনের ভিডিওগুলি দেখিয়েছি। বর্তমানে সেই সমস্ত ট্রেনে অনেক উন্নয়ন করা হচ্ছে। বাজেটে রেলের উন্নয়নের অনেক টাকা বরাদ্দও করা হচ্ছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে দেশে প্রায় 400টি বন্দে ভারত ট্রেন চালানোর পরিকল্পনা করেছেন। দেশের বিভিন্ন রুটে 41টি বন্দে ভারত ট্রেন চলাচল করছে। ওই সমস্ত ট্রেনের গতি 130 কিলোমিটার করা হবে। এছাড়া ট্রেনের দুর্ঘটনা রোধ, ট্র্যাক সহ নিরাপত্তা ব্যবস্থার অনেক পরিবর্তন আনা হচ্ছে।
এই বাজেটে কেন্দ্রীয় সরকার রেলকে 3.20 লক্ষ কোটি টাকা বরাদ্দ করতে পেরেছেন, যা গত বছরের তুলনায় 30% বেশি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, গত বছর রেল বাজেট ছিল 2.40 লক্ষ কোটি টাকা, এবছর তার থেকে অনেকটাই বেশি করা হয়েছে।
রেল বাজেটের জন্য এই টাকা বরাদ্দ করা হবে। স্লিপার বন্দে ভারত ট্রেনের কোচ তৈরি হবে। রেলওয়েতে সংঘর্ষ বিরোধী প্রযুক্তি, দুর্ঘটনারোধী প্রযুক্তি বাড়ানো হবে এবং অমৃত ভারত ট্রেনের কোচ ইঞ্জিন তৈরি হবে। নতুন রেল লাইন পাতা সহ অনেক উন্নয়নমূলক কাজ, রেল নিরাপত্তার জন্য বেশি টাকা বরাদ্দ করা হবে। আবার বাজেটে সোলার এনার্জির উপর গুরুত্ব দিয়েছেন সরকার। প্রায় 11,500 কোটি টাকা বরাদ্দ করেছে সোলার পাওয়ার গ্রিডের জন্য।
উন্নত ভারত গড়ার লক্ষ্যে গোটা দেশ জুড়ে যে কর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে, তাতে রেল মন্ত্রকের ভূমিকা উল্লেখযোগ্য। পশ্চিমবঙ্গে রেল পরিকাঠামো ঢেলে সাজানোর জন্য ব্যবস্থাও করা হয়েছে। অমৃত ভারত স্কিমের মাধ্যমে পশ্চিমবঙ্গের 62টি স্টেশনের পুনরুন্নয়নের মাধ্যমে আন্তর্জাতিক মানের পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছে। বড় স্টেশনগুলিতে যাত্রীদের থাকার সুব্যবস্থা করা হচ্ছে। এছাড়া ফুড কোর্ট, লাউঞ্জ, রেস্টুরেন্ট যাত্রীদের বিনোদনের জন্য সুব্যবস্থা করা হচ্ছে।
পশ্চিমবঙ্গে রেলের উন্নয়নের জন্য একটি কথা লাস্টে না বললেই নয়, কেন্দ্র সরকার বাজেটে পশ্চিমবঙ্গের জন্য 13,800 কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু আবার 40টি প্রকল্প প্রায় থমকে দাঁড়িয়ে আছে। খুব শীঘ্রই সেগুলো চালু করা হবে।
আজকের এখানেই শেষ করছি। আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে আমার ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।